Assalamu alaikum, ladies and gentlemen, welcome to this live. আজকের লাইভের সাবজেক্ট এমন একজন ব্যক্তি যাকে আমি আহ, রাজনৈতিক নেতা তো দূরের থাক, রাস্তার রাজনৈতিক নেতা হিসাবে গণ্য করতে রাজি না। Yet he is my headline. Why? There are many reasons why. Few weeks ago, it's not a few weeks, two weeks ago, I hinted you something about the return of Sheikh Hasina into Bangladeshi politics, ladies and gentlemen. And today, উগ্র হিন্দুত্ববাদী নেতা শুভেন্দু আহ, পোদ্দার মনে হয় সম্ভবত, পরের নাম জানি না, যিনি তিন বাটি মাংস তিন বাটি মাংস খেয়ে দুই বাটি মাংস গরু নিয়ে গেছিলেন, গরুর মাংস খাওয়ার জন্য। সেই গরু খাওয়া ভণ্ড প্রতারক উগ্র হিন্দুত্ববাদী নেতা, চরম মুসলিম বিদ্বেষী শুভেন্দু পোদ্দার সম্ভবত না সুকান্ত না কি, এই শুভেন্দু is my headline today. Like I said, তাকে আমি রাজনৈতিক প্রচন্ড গণ্ড মূর্খ গোবর খাওয়া এই প্রাণীটা আজকে আমার headline. I am sorry, I do apologize in advance, ladies and gentlemen, gentlemen for bringing this idiot, I mean, on my live as a subject today, because I have to do that. It's a betterment for Bangladesh. That's why. এই শুভেন্দু চরম মূর্খ, লেখাপড়া না জানা একটা রাস্তার নেতার চেয়েও, মানে আপনার আমি যদি বলি যে এই দুর্বৃত্তায়িত একটা নেতা বিজেপি, আমি বলে রাখি ফিফটি পার্সেন্ট বিজেপি নেতা যারা বিজেপির রাজনীতি যারা করেন কোনো না কোনোভাবে এরা চরম মূর্খ, লেখাপড়া একদম নাই এবং চরম আপনার যদি আমি বলি উগ্র এবং আপনার এই কুসংস্কার যারা বিশ্বাস করেন, সেই আমি যদি বলি বলি যে ইউরিন খাওয়া, গরুর ইউরিন খাওয়া, সেই আপনার আপনার বিজেপি নেতা শুভেন্দু আমার আজকের আপনার সাবজেক্ট, because সে কিছু ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছে বাংলাদেশকে নিয়ে। এর জন্য আমি তাকে আজকে আমার হেডলাইন হিসাবে আমার হেডলাইন হিসাবে তাকে আজকে আমি নিয়ে এসেছি। লেডিস এন্ড জেন্টলম্যান, সে আমি আপনাদেরকে আপনাকে মনে আছেন কিনা, কয়েকদিন আগে আমি do not disturb mode লাইভে দিয়ে I I did sometime, আমি তো আমার তো অফিসিয়াল কল ধরতে হয়, এটা আমি চেঞ্জ করি, দেখা গেলো পরে আবার ভুলে যাই, এটা এটা একটা কারণ হয় এজন্যই। তো প্রথমে বলে রাখি যে আপনার এই শুভেন্দু ভাইয়া বেয়াদবি নিয়ে আজকে অনেক কিছু, বেয়াদবি নিয়ে আজকে অনেক কিছু বলতে হবে আপনাকে। তো শুভেন্দু করেছে কি আজকে বলছে, আপনারা দুই সপ্তাহ আগে আমি বলছিলাম যে কিভাবে শেখ হাসিনাকে তারা বাংলাদেশে প্রত্যাবর্তন করার পরিকল্পনা করতেছে ভারত, এবং একটা গভীর ষড়যন্ত্র এবং একটা কেওস সৃষ্টি করার জন্য তারা একটা পরিকল্পনা হাতে নিয়েছেন, মানে আপনার ভারতের ভারতীয় কর্তৃপক্ষ, যেটা আমি জেনেছি। আমি এটা ডিটেইলস আপনাদের সামনে সম্পূর্ণ একটা ভালো টাইমে সময়ে এটা আমি নিয়ে আসতে চাই আপনাদের সামনে, আমি কথা বলতে চাই এই বিষয়গুলো নিয়ে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে শুভেন্দু বলেছে যে শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, বাকি যারা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অবৈধ, এবং বলছে যে মুসলিম রাষ্ট্রগুলাতে এগুলা হয়ে থাকে।
এবং উনি আবার বাংলাদেশে ফিরবেন এবং বাংলাদেশের এয়ারপোর্ট শাহজালালে আবার ফিরবেন, উনাকে ফিরতেই হবে ইনশাআল্লাহ। মানে যে কোনোভাবে একটা জোর দিয়ে বলছে, I mean she would return to Bangladesh politics, Sheikh Hasina বক্তব্য। প্রথমে বলি, এই প্রাণীগুলো হচ্ছে আপনার by product of Awami League, এই দুর্বৃত্তায়ন বা দুর্বৃত্তায়িত লুটপাটের অংশ। এই শুভেন্দু কল্পনা করেন কত টাকা খেয়েছে, কত কোটি টাকা এই শুভেন্দুর নামক রাস্তার মানে আপনার মূর্খ, যে সে সম্ভবত এইট না নাইন পর্যন্ত পড়েছে, আমি শুনে শুনলাম, আমি আমি যদি if I am not wrong, এই মূর্খ চরম আমি যদি বলি যে আপনার ওই উগ্রবাদী, এই আপনার সে আজকে আপনার বলেছে যে বাংলাদেশে সে ফিরবে এবং এরা টাকা খেয়েছে। এবং আপনি জানি যে স্পন মানে ভারতীয় মিডিয়াগুলো স্পন্সর্ড বাই আওয়ামী লীগ, এবং এই যে লুটপাটের অংশ, এতটা লুটপাট হয়েছে বাংলাদেশে যে এই লুটপাটের টাকাটা দিয়ে তারা এগুলাকে বাংলাদেশ বিরোধী মন্তব্য করা থেকে, এবং এখন পর্যন্ত সরকার বাংলাদেশে এই চ্যানেলগুলাকে মানে ব্যান করে নাই। দেখেন, আমরা সরকারকে আমি বলছি, I don't know what the hell is going on with the government, they are not even journalists. সে আজকে বলছে বাংলাদেশ চলে আসবে, কালকে বলে যে ভারত অভিমুখী রিক্সার মিছিল নিয়ে কলকাতা দখলের জন্য যাচ্ছে। এগুলা প্রাণী না মানুষ? জীবন্ত প্রাণী এক একটা। এই প্রাণীগুলা বিজেপির রাজনীতি করে। বাংলাদেশও এমন চরম দুর্বৃত্তায়নের মধ্যেও বাংলাদেশের তার মতো প্রাণী রাজনীতিতে নেই। চরম মিথ্যাবাদী, উগ্র, ভণ্ড, প্রতারক, আস্ত এগুলা আপনার আজকে আমাদের এই বাংলাদেশ নিয়ে ঔদ্ধত্যপূর্ণ কথা বলে, কালকে বলে দখল করবে, পরশুদিন বলে। এগুলো মূলত সরকারের দুর্বলতার কারণ আছে। সরকারের অনেক ভালো কাজের ভিতরে কিছু কাজ হচ্ছে যেগুলা ভালো, আর বাকি এই কাজগুলাই মানে চরম ব্যর্থতার পরিচয় সরকার দিয়ে যাচ্ছেন। এগুলা মূলত আওয়ামী লীগের স্পন্সরে বসে বাংলাদেশ বিরোধী কেওস এবং লাইনে থাকার জন্য, শুধুমাত্র আপনার এই প্রচার পাওয়ার জন্য এই মূর্খ রাজনীতিবিদরা, আপনারা জানেন বিজেপি মূর্খদের দ্বারা পরিচালিত একটা মানে রাজনৈতিক দল। আপনি জানেন যে আমাদের নরেন্দ্র মোদী আপনাদের একটা মূর্খ একজন মানুষ, কিন্তু পড়ালেখা করেন নাই উনি। তো এই মূর্খ দলগুলা এবং চরম উগ্রবাদী কুসংস্কার কুসংস্কারে আক্রান্ত বা আচ্ছন্ন এই প্রাণীগুলা বর্তমানে ভারতকে নিয়ন্ত্রণ করে রাজনীতিতে। That's a problem right now, ladies and gentlemen. এবং এই দেখেন একের পর এক এমন কিছু মন্তব্য করে যাচ্ছে। এটার মূল কারণ হলো যে এই যে আমরা সরকার যারা আছেন তারা এই যে লুটপাটের টাকা, আপনারা বলছেন পনেরো বিলিয়ন ডলার প্রতি বছর তারা কি করেছে, তারা লুটপাট করেছে। যদি তাই হয়ে থাকে তাহলে এই টাকাগুলা উদ্ধার করার, এদেরকে প্রেশার দেওয়ার, এদের জীবন তো তছনছ করে দেওয়ার কথা বিদেশে যারা আছেন, আমরা এটা করতে পারতেছি না। করতে পারতেছি না বলেই শুভেন্দুর মতো চরম রাস্তার কীট পতঙ্গ আজকে দেখলেন আপনার ইলিয়াস হোসেনের দেখুন আপনারা, আমি জানি সবাই you are guys watching, that's I can understand you all are watching this video. I you know, it's very sad that right now we are, um, you know, we are directing ourselves into this, and it's bad news for Bangladesh. It's not good anymore. I see that this kind of is kind of destabilizing আপনার the government. So আমি আসিফ নজরুলকে বলবো, um, আপনি এটার সমাধান যদি নিতে চান, please give me a call. I can give you some solution. Otherwise, you are in trouble, brother. I'm sorry, because you, you, you know, look like the, I mean, your character is being assassinated by our co-workers and our brothers, and you got to take into account because it's a bad news. You can't even work. যারা এখানে আছেন, তারা যারা যে সরকারে আছেন, পার্টিকুলারলি যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের দ্বারা আক্রান্ত হচ্ছেন, কাজ করতে পারবেন না আপনারা, কাজ করতে পারবেন না আপনারা ভালো করে, কারণ এটা একটা বিশাল প্রবলেম। এটা আপনার আপনাদের মনোযোগ নষ্ট করার জন্য সবচেয়ে আপনার more than enough. So I don't think so you guys in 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 a good shape right now. I'm talking about the way they are attacking you. You got to take some action, or you have to talk to them and solve the problems. If you do not, that's going to come up, and it's not good sign for ours, because you are in charge of the government and you are being attacked by them so badly. And I mean, আমি যদি বলি the nasty way, I don't know how you can take that. I mean, it, I mean, or you can accept it and move on. That's my suspicion. But then let me uh, go back to my point. তো শুভেন্দুর মতো এই রাস্তার কীটপতঙ্গ আজকে বাংলাদেশের, এটার কারণটা হলো আওয়ামী লীগের যে লুটপাটের টাকাটাতে আমরা এখানে অ্যাটাক করতে পারতেছি না বলে আমরা trying to so hard to be relevant in B D politics. Suvendu, আমি বলি এগুলা করে, কিন্তু এই মূর্খ কোনোদিন এই রাজনৈতিক নেতা হতে পারবে না। আমি আমি যা দেখি, রাজনৈতিক নেতার কথাবার্তা, স্টাইল এবং গুণ গুণ যেগুলো আছে, সে আপনার বিরোধিতা করলেও you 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 understand the way and he has a weight. And this idiot son of bitch, he has nothing. It's a cheap রাস্তার কীট পতঙ্গ আপনার বিজেপির নেতা বানিয়ে দিয়েছেন তাকে। এবং এই জন্যই, এবং সে মনে করে যে পশ্চিমবঙ্গে সম্ভবত বিজেপি কোন ভালো কাজ করতে হবে। পশ্চিমবঙ্গে বিজেপি জীবনে এর মতো কীটপতঙ্গ যতদিন বিজেপির নেতা আছে, জীবনেও বিজেপি পশ্চিমবঙ্গে ভালো কাজ করতে পারবে না। You need a good politician, লেখাপড়া জানা সত্যিকার অর্থে রাজনীতিবিদ, যারা sensible, right, intelligent. Is an idiot son of bitch. I মানে এ রাজনৈতিক নেতা, এবং এইগুলা বলছে শুধুমাত্র টাকা পেয়ে বাংলাদেশের এবং লাইমলাইটে এবং এবং তার তার কাভারেজ দেওয়ার জন্য। We got to do two things right now. One thing is completely ভারতীয় চ্যানেলগুলোকে বাংলাদেশে ব্যান করে দিতে হবে, যেন কোনোভাবেই এরা আর বাংলাদেশে আসতে না পারে এবং এগুলো বাংলাদেশে না চলে। আর এটাকে ইগনোর করতে হবে। If we can do that, এই কুত্তার যে এই যে কুকুর শ্রেণী যারা আছেন, যে গাউ গাউ বা মানে যারা বার্কিং যেগুলো, আপনি জানেন যে আমি বলছি কার্তিক মাসের কুকুরেরা হচ্ছে এক ধরনের আপনার। He is zero in West Bengal politics. Albi Rahman, absolutely. Masum ভাই, আমি দেখছি চট্টগ্রামের সাথে গাজা থেকে। আচ্ছা, চট্টগ্রামের গাজা থেকে যোগ দিয়েছেন এস এ পারভেজ S A K Parvez Hossain. চট্টগ্রামের গাজা, চট্টগ্রামের মানে রাউজান চট্টগ্রামের গাজা, এখনো গাজা আছে। আচ্ছা, তো এই কীটপতঙ্গগুলা কখনোই মার্কেট পাবে না রাজনীতিতে, এটা পাওয়ার কোনো সুযোগ আমি দেখি না। কেননা নতুন যে শুরু হয়েছে, তবে বিজেপি যে রাজনৈতিক দল, এগুলা কিন্তু চরম নিম্ন শ্রেণীর মূর্খ হিন্দুদের দ্বারা পরিচালিত একটা রাজনৈতিক দল, যারা সত্যিকার অর্থে প্রকৃত হিন্দু নয়। সুতরাং এদের ভবিষ্যৎ আমি দেখি না। এবং হিন্দু ন্যাশনালিজম তৈরি করে এরা ক্ষমতায় আছে, কিন্তু প্রকৃত প্রকৃতপক্ষে Bharat is going behind. You know why? আপনি যদি দেখেন তাদের যে পলিটিক্সগুলা, মানে রাজনৈতিক যে ডিপ্লোম্যাটিক যে failure, disaster is failure right now. I mean, আপনি যদি দেখেন, among in South East Asia, India is very alone. There is no friend in Southeast Asia, even not even in Asia for India. মধ্যপ্রাচ্য বাড়ি খেয়েছে আপনার। Okay, so আমার education level, my education level, I'm a valedictorian. I am a valedictorian. Mind it. Don't forget that, okay? In my bachelor degree. So think about that. What kind of student I am, right? So I get honors and masters. And not only from Bangladesh, this is from the United States and United Kingdom. Take into account. আমি এগুলো প্রচার করি না, বাট আমার এখানে তো দেওয়া আছে সবকিছু। What are you talking about? Okay. So, um, and I have a very unique qualifications, very unique qualifications that few of Bangla, few Bangladeshis uh, have got. Trust me, very unique qualifications that, I mean, আপনি কল্পনা করেন, you studied in the United States and the United Kingdom, and you got degrees from both countries. It's not a joke. It's a very serious stuff, right? By the way, so এখানে সবচেয়ে যে বিষয়টা হলো, এবং I am going back to university again. I am I am going to be a student again. That's that's I can tell you that. I don't want to tell you, but it I wanted to keep it secret. But I'm just, I mean, revealing this information. I'm going back to um, university again uh, for something uh, eventually you would see. So here's the stuff. এরা আমাদের দেশকে নিয়ে এই কাজগুলো করে যাচ্ছে because Awami লীগের স্পন্সরে। এবং একটা জিনিস বলে রাখি আমরা, এই আওয়ামী লীগ আবার আসবে বাংলাদেশে রাজনৈতিক দল হয়ে এবং রাজনীতি করতে এবং এই ভারতের সার্টিফিকেশন নিয়ে। That's gonna be disaster for our country. Our কান্ট্রির জন্য সবচেয়ে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট কোনটা? ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হলো যে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যদি কোনো কারণে প্রত্যাবর্তন করতে পারে বাংলাদেশে, that's be the disaster for Bangladesh and there be no Bangladesh if she returns as as a political leader. That's the bottom line. সুতরাং মনে রাখবেন যে আর এবং আমি শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের কোন পদার্পণ, প্রত্যাবর্তন in Bangladesh B D politics, I don't see any any near. If this government doesn't fail very badly, which is they have to do a lot of stuff. If they do not do that and keep going it, they will be fail eventually. And then it will be chaos. And এবং যখনই কেওস সৃষ্টি হবে তখনই শেখ হাসিনার প্রত্যার্পণ প্রত্যাবর্তন বা শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা বাংলাদেশে তৈরি হতে পারে। If not, there there is no chance for Sheikh Hasina's to return to Bangladeshi politics. এটা আমি দেখতেছি। এবং more chaos, more opportunities for Awami League, মনে রাখবেন, এটাই বাস্তবতা। তো এটা এটা যেন না হয়, এটা আমরা আমাদেরকে দেখতে হবে। আমি আমাদেরকে খুব খেয়াল করতে হবে। ভাই, আমাদের সেভেন জেলাকে ধরে নিয়ে গেছে, ভাই কিছু বলেন। আমি জানি না এই সময় এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ কিভাবে করে আপনার ভারত। এবং ভারতের বিরুদ্ধে আমি বারবার বলছি, ভারত বাংলাদেশকে চাতেছে না। We are in trouble as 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 a Bangladeshi if unless we have a big team, nice team, competent team, যারা যারা সত্যিকার অর্থে ভারতকে মোকাবেলা করবে। আমি আমি সবচেয়ে বারবার বলছি যে ইউএস গভর্নমেন্ট যখন প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা নেবেন, নেওয়ার পরে এরা বিভিন্নভাবে ডিস্টার্ব করবে, তারা আমাদেরকে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করবে, which is very bad, and they would do that. We got to take the preparation right now. That's why I'm urging the government, put some good people into the right position so that we can face them, to tackle this kind of propaganda against Bangladesh. I mean, from the State Department, from the White House, from anyone. Think about that. President Trump যখন ক্ষমতায় যাবেন, ভারতীয় সাংবাদিকরা বাংলাদেশে সাম্প্রদায়িকতা নিয়ে উস্কে দিচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পকে, মন্তব্য আনার চেষ্টা করতেছে এবং উনাকে এখন we need someone else who would be there so that they can protest question করতে পারে। আছে আমাদের? নাই। That's why আমি বলছি সরকারকে, you got to wake up. Bad days ahead of us is coming. President ট্রাম্পের আপনার প্রেস ব্রিফিং এ বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আসবে ভারতীয় সাংবাদিকরা। They will be there. Then who gonna there is no no one from Bangladesh who can ask President Trump that, I mean, it's a similar question, that it is a false, it's a propaganda, misinformation against Bangladesh, nothing happening, and challenge those journalists who will provoke President Trump to say something against Bangladesh. That's the bottom line, really, ladies and gentlemen. So I am expecting that in two months that is coming, and they will do that definitely, because it's a big part of conspiracy is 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 that, and and it's a billions of dollar Bangladesh থেকে চুরি করেছে হাসিনার, মানে যারা শেখ হাসিনার যারা আছেন তারা তারা কোথায় এগুলো খরচ করবে? They will they will spend all the money in those areas. And are we ready to tackle that, face this one? That's the biggest question, ladies and gentlemen. উনি কি আমেরিকার সাথে এফ সিক্সটিন যুদ্ধ বিমান কেনার জন্য কাজ করতে পারবে? এফ সিক্সটিন যুদ্ধ বিমান আপনি চাইলেই পাবেন না আমেরিকা থেকে। একশো বিলিয়ন ডলার দিল, it's not gonna happen. There is some criteria you got to fulfill. If they do not, and that, that kind of the treaty and relationship, if you do not do not have that kind of relationship with the United States, they're not going to give you that F sixteen. So it's not for everyone. It's for particular countries. They will only provide it and sell it to them. It's not for everyone. It's not sellable for every single country or every individual. That's the bottom line. There is a criteria, I mean, set it up by the Congress so that they can and give it to you. টাকা হলেই আপনি যুক্তরাষ্ট্রের ওই সামরিক সরঞ্জামগুলো কিনতে পারবেন না। It's completely prohibited. It's set up by Congress. That's the bottom line. Bangladesh interim government under honey trap, they can they can't speak anything. Well, I, I don't know it is under honey trap, but একটা জিনিস বলে রাখি যে আপনার দুদকের চেয়ারম্যান ডক্টর মোমেন সাহেবকে নিয়ে যে কথাবার্তা এখন বলা হচ্ছে, ইলিয়াস ভাই যেগুলো বলেছে বা আরো যারা বলছেন, I am very concerned. I want a clarification from Doctor Asif Nazrul or Doctor Mohammad Yunus sir or anyone. You, you know, আমরা কোনো রং মানুষকে, মনে রাখবেন, বাংলাদেশের ভবিষ্যৎ চারটি প্রতিষ্ঠানের উপর নির্ভর করে। Number one, judiciary. Number one, কেমন বাংলাদেশ হবে আগামীতে, এটা depends on four in national democratic constitutional institutions. Number one, judiciary. Number two, number two, Anti-Corruption Bureau. Number three, Election Commission. Number four, which one? আপনার আপনার এই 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 পুলিশ। এই চারটা প্রতিষ্ঠান যদি আমরা ঠিক করতে না পারি, Election Commission, Anti Corruption Bureau, judiciary and the police, চারটা প্রতিষ্ঠান যদি আমরা ঠিক করতে না পারি, the future of Bangladesh will be in trouble. I can tell you that. এবং do not put a wrong guys in Anti-Corruption Bureau or at Anti-Corruption Bureau, then everything will be, I mean, I mean, I mean, I mean, fall in, in, in vain. So that's don't, we don't want it. এবং ইলিয়াস ভাই বলছে, আমি চাই ডক্টর আসিফ নজরুল আপনি এটা ক্লারিফাই করেন, clarification then, because you appointed him. And now শুনছি একশো কোটি টাকার দুর্নীতি বা চুক্তির ভিত্তিতে উনাকে দেওয়া হয়েছে। We should not take that account. এবং আমি আবারও বলছি, I am the government, if I change my position, that's gonna be very bad for our country. Don't take me, don't underestimate me. I'm, I'm telling you today, if I change my position, it's gonna be very bad. প্রতিদিন আমাকে মোকাবেলা করার জন্য সরকারকে চিন্তা করতে হবে আমি কি করি এখানে বসে বসে এদের সাথে। There is a, there are some opportunities I can do that if I want to, but we love our country, we love our people, we love, we don't want any dictatorship, and particularly Sheikh হাসিনার এই ভারতীয়করণ। সুতরাং we are still with the government, but if you put the wrong people in a, in a right position, we're not going to be there eventually, because you are maintaining the same thing. ninety percent মানুষের সমালোচনা হওয়ার পরেও আপনারা দুইজন উপদেষ্টাকে রেখে দিয়েছেন। It's supposed to be gone. It's not Ilias এবং কোন মানে আপনার ওই পিনাকিদা করেছে। We did it too. We don't like them as well, but it's still there. They are still there. So what does it mean? It means you don't care about that. Awami League even among, um, um, took into um, took us into account or consideration when we talked about something or raised the issue, but they don't. It's not. Please act against the advisors, not against the country. Absolute, Nurbai. Absolute. I love this comment. That's what we are looking for. We should not. We will be so since we are representing our country, I mean, for for, for I mean, uh, uh, for many reasons and from many platforms, right? So we love and we love all of you guys. We want your you should your your thriving uh, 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 position. So that's why we are here. Otherwise, we don't have to talk. We talk just because we want you to be uh, uh, thrived and shine as a national country. But if not, because because they cannot put wrong people in the right position. That's what we fought for against Awami League. That's the bottom line, ladies and gentlemen. So I want Bangladeshi government, particularly the interim government, please put the right person into, into right position. Do not put wrong person. Then মনে রাখবেন, আপনারা যদি ব্যর্থ হন, we are in trouble right now. We'll be in serious trouble because this is the last hope for the Bangladeshi people. We brought you in and you guys, not all of you, but some of you, please try to consider that. Otherwise, it's going to be bad news for Bangladesh and you cannot do that. এবং মনে রাখবেন, আওয়ামী লীগ পিঠ বাঁচিয়ে চলে গেছে। You cannot. বুঝছেন? You cannot. That because you guys, because people will be very, very angry with you. So the bottom line is, দেখেন আমাদের সমস্যা কোন জায়গায়? সব ঠিক আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছাড়া, প্রশাসনে কিছু আওয়ামী লীগ পন্থী বা ফেসিস্ট পন্থী ছাড়া everything going on good. The only problem is right now, India. They keeping us busy for this kind of stuff. We got to tackle that. If we can tackle this, we are better off. That's the bottom line. আমি এটা বলতে চাই আপনাদের সবাইকে, এটা আমাদেরকে নির্ধারণ করতে হবে আমরা কিভাবে করব। ইনকম্পিটেন্সির চরম অভাব সরকারের মধ্যে আছে অফকোর্স। কিভাবে আমি আপনাকে বলি, ধরেন গতকালকে বললাম না যে গতকালকে আমি বলছিলাম যে এই দেখেন আজকে তারা কি করছেন, এরপরে তারা এটা করেছেন, বলছেন তারা তারা এখন ডিজিটাল এই ভারতীয় প্রপাগান্ডা নিয়ে একটা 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 ডকুমেন্টারি করা দরকার, sponsor by the government, right? For example, আমি বাংলাদেশের মানুষ আছে, এই যে আপনার মুস্তাফা ফারুকি, let's talk about him even though. So এরা নাটক বানায়, বিজ্ঞাপন বানায়, সে পারে না এটা করতে? সে কেন পারে না? ফারুকি উনি বিজ্ঞাপন বানায়, উনি নাকি অ্যাওয়ার্ড উইনিং বিজ্ঞাপন নির্মাতা এবং নাটক বা ওটিটি সিটিটি মটিটি, তাহলে উনি কি করে? উনি পারে না এখন এই যে প্রপাগান্ডা নিয়ে, ভারতীয় প্রপাগান্ডা নিয়ে মুস্তাফা সারোয়ার ফারুকি পারে না উনার প্রোডাকশন থেকে let's let's আমি স্পন্সর করুক না, সরকার স্পন্সর করুক, তার প্রতিষ্ঠানই, নাথিং রং উইথ that, করে যে এই যে মিথ্যা বলছে, এই যে এগুলা করে ইন্টারন্যাশনালি এগুলো যে আমরা প্রেজেন্ট করতে পারি, কোথায় যাবে ভারতীয় মিডিয়া? একটা golden opportunity, life time opportunity আপনি মিসড ইট ইয়েস্টারডে, যখন সবার সামনে ডিজিটালি প্রেজেন্টেশনের মাধ্যমে এগুলো আমরা উপস্থাপন করতে পারতাম, দশটা ভারতীয় মিডিয়া সারা পশ্চিমা বিশ্বে খেয়ে দিতে পারতেন মিডিয়াগুলোকে, করলেন না। তাহলে আমরা আমরা এখানে বসে এগুলো চিল্লাবো কেন? খালি আমরা প্রতিদিন, আপনারা তো কিছু করেন না, তো এগুলো করতে হবে। মনে রাখবেন, আগামীর বিশ্ব হবে আপনার দেশের স্থিতিশীলতা, শান্তি নির্ভর করবে how much intellectual you are, intellectuality and আমি যদি বলি এবং আপনাকে বলি যদি যে strategic, if you are not, I mean if you do not follow strategy and intellectual decisions, you cannot go ahead, you can't. ওই যে আমরা বলি না, কিছু বলি রাজুতে চলে আয়, রাজুতে বাস করতে গিয়ে আপনি এখন আর কি করবেন? কাজ তো হয়ে গেছে। রাজু বাস করতে গেলেই আপনি এখন আর মনে রাখবেন, আগামীর বাংলাদেশ চ্যালেঞ্জ অভ্যন্তরীণ চ্যালেঞ্জ নয়, বৈদেশিক চ্যালেঞ্জ, বহির্বিশ্বে যে চ্যালেঞ্জ আছে, এই পলিটিক্যাল চ্যালেঞ্জগুলো পার্টিকুলারলি যেগুলো ভারতীয় ষড়যন্ত্রের মানে স্পন্সর বাই আওয়ামী লীগ আসবে, এগুলাকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। তখন বলবেন আপনি ইগনোর করবেন না, ইগনোর করতে পারবেন না। ওয়াই? এটার একটা প্রথম কারণ হলো, দেখেন ক্ষমতা আসার আগে প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশ বিরোধী দিয়েছে, he doesn't even have any idea what the hell is going on in Bangladesh, but উনি টুইট একটা করেছে, এটা এটা অবশ্যই ক্ষতিকারক। সারা পৃথিবীর মানুষ ডোনাল্ড ট্রাম্পের মানে পোস্ট দেখে কত বড় সাকসেস এটা তাদের জন্য আপনি কল্পনা করতে পারেন? বলতে বাধ্য হলাম আমি এখন।
করে ফেলছে তারা আমাদের বিরুদ্ধে একটা পোস্ট দিয়ে ফেলছে ট্রাম্পের মাধ্যমে। এই সামথিং এক্সট্রা অর্ডিনারি কাজ তারা করে ফেলছে অলরেডি। কত বড় ষড়যন্ত্র এবং প্রপাগান্ডা তারা করে ফেলছে অলরেডি। এটা হচ্ছে বাস্তবতা। এগুলো যদি মোকাবেলা আমরা করতে পারি, we can move on, otherwise we are in trouble. এবং গভর্নমেন্টকে বলছি আমরা, be intellectual, strategist, competent, then we can face everything. If we can face Indian Indian propaganda properly, adequately, precisely, we are better off. আমাদের আর কোনো সমস্যা নাই। অনেকগুলা বিষয় আছে, ডক্টর ইউনুসের চেহারা, ফেস, অনেকগুলা বিষয় আছে, অনেক। It's a very vital force for us right now. Nature magazine দেখেন, ওনাকে পৃথিবীর দশটা প্রভাবশালী ব্যক্তির ভিতরে ওনাকে নিয়ে ওনাকে তারা আনছে এবং ওনাকে তারা রাখছে এই জায়গাতে। It's a good sign for Bangladesh, but the problem is Indian এগুলো পছন্দ করে না। আজকে শুনলাম ফেসবুক আসছে, এসে আলোচনা করেছে ভারতীয় প্রপাগান্ডা বিষয়ে। এগুলা টেকনিক্যাল, এই যে বললাম না, intellectual, technicality, strategist, strategy very very important for Bangladesh. আমাদের কোনো মিছিল করা লাগবে না বাংলাদেশে, কিছু করা লাগবে না। শুধু যদি আমরা এগুলো মেনটেন করতে পারি, we are better off. If not, আমাদেরকে একদম ল্যাংটা করে দিবে এরা। আমি আপনাদেরকে এটা বলতে পারি, কেননা আপনারা দেখাচ্ছেন ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশ বিরোধী বক্তব্য তারা অলরেডি দেওয়াই ফেলছে। It's a very bad sign for Bangladesh, ladies and gentlemen. So আমি আজকে এখানেই রাখতে হবে আমাকে, আমার একটা কাজ, আমার কাজ আছে, চলে যাব। আগামীকালকে আমি জানি আপনারা সবাই ইলিয়াস ভাইয়ের ভিডিও দেখতেছেন, because you guys, you are into it, because you like this kind of stuff, but it's not a good sign for Bangladesh. That's the bottom line. I can শেষ। আসিফ নজরুল শেষ, দেখার বিষয় উনি শেষ হন কিনা এটা আমরা দেখবো নিশ্চয়ই, আমরা অপেক্ষা করতে হবে। তবে it's not a good sign for everyone, it's a bad sign, and you know আমি মনে করি যে it has to be resolved or solved. If not, we can see more of this stuff, of this type of stuff coming up from those angles or groups of people. That's bad news for Bangladesh. But be blessed. এবং এই রাস্তার দুর্বৃত্ত, মূর্খ, অপদার্থ রাজনীতিবিদরা এগুলা করার কারণটা হলো পয়সা খেয়েছে আওয়ামী লীগ, এই পয়সা এগুলাকে দৌড়ের উপর রাখতে হবে, না হলে এই কাজগুলা করবে। এখন এই প্রপাগান্ডাগুলা আমরা স্ট্র্যাটেজিক্যালি আমরা মিট করতে পারি, যদি পারি আমরা, তাহলে আমরা we are better off. Asif Nazrul must give answer. আমি তো মনে করি ওনার আনসার দেওয়া দরকার। পার্টিকুলারলি দুর্নীতি দমন কমিশনের যে চেয়ারম্যান, উনি নাকি একশো কোটি টাকার দুর্নীতির মাধ্যমে, তো দুর্নীতি দমন কমিশন যিনি করবেন, উনি যদি একশো কোটি টাকা ঘুষ দিয়ে আসেন, তাহলে কি দুর্নীতি উনি দমন করবেন? As a bad news for Bangladesh. Now, it could be false, it could be a propaganda against him as well. So we want an answer from Doctor Asif Nazrul. And have a good night and uh, be blessed, ladies and gentlemen. See you tomorrow, inshallah. Assalamu alaikum.